দেওয়া থাকবে 10% বিনিয়োগ। এটা কোথায় দেওয়া থাকবে? রেওয়া মিলে। রেওয়া মিলে 10% বিনিয়োগ। মনে রাখতে হবে, যদি কোনো হিসাবের সাথে পার্সেন্ট দেওয়া থাকে তাহলে এখানে দুইটা নাম থাকবে। কয়টা নাম? দুইটা। একটা দেখা যাচ্ছে কি নাম? বিনিয়োগ। আর একটা লুকায়িত, সেটার নাম কি? বকেয়া বিনিয়োগের সুদ। পার্সেন্ট থাকলে সেটা কি নামে আসবে? বকেয়া বিনিয়োগের সুদ, মানে আরেকটা লুকায়িত হিসাবের নাম। বিনিয়োগের জায়গায় ঋণের কথা বললো, কোনো সমস্যা নেই, একই কথা। ঋণ থাকলে বকেয়া ঋণের সুদ। বুঝতে পারছো? তাহলে দেখো এখানে 10% বিনিয়োগ দেওয়া আছে। প্রথমে এই হিসাবটা কোথায় যায়? এই 10% বিনিয়োগটা কোথায় যায়? দীর্ঘ মেয়াদি কি? দীর্ঘমেয়াদী বিনিয়োগে যায় না? দীর্ঘমেয়াদী ধরো বিনিয়োগে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগে কি লিখবো আমি? ডাইরেক্ট লিখবো 10% বিনিয়োগ। কোনো কাজ কি হবে এখানে? না। দীর্ঘমেয়াদী বিনিয়োগে 10% বিনিয়োগে যা আছে টোটাল টাকাটা আমি লিখে দেব 1 লাখ। এখানে কোনো কাজ নেই। প্রথমে রেওয়ামিলের হিসাবটা 10% বিনিয়োগ, এটা কোথায় যাবে? দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সবার লাস্টে করে বসাই দিতে হবে। গেল এটা। এখন আসি, এই যে পার্সেন্ট দেওয়া আছে না একটা, এই পার্সেন্ট আছে, এইটা কিন্তু সমন্বয়। এই সমন্বয় মোট কয়বার যাবে? দুইবার যাবে। একবার দেখো 10% বিনিয়োগ মানে কি? বকেয়া বিনিয়োগের সুদ। তাহলে বকেয়া বিনিয়োগের সুদ প্রথমে কোথায় যাবে বলো তো? অন্যান্য আয়। বিনিয়োগের সুদ আয় না, আমি টাকা বিনিয়োগ করছি, এর পরিবর্তে কি হবে? আমাকে সুদ দিবে, তার মানে অন্যান্য আয় এটা আমার। তাহলে বিনিয়োগের সুদ, বকেয়া বিনিয়োগের সুদ কোথায় যাবে? অন্যান্য আয় যাবে। তাহলে অন্যান্য আয়, অন্যান্য আয় কি লিখবো আমি? বকেয়া বিনিয়োগের সুদ। টাকাটা কিভাবে বের করবো আমি? এখানে কত টাকা আছে এখানে দেখাই দিই। হ্যাঁ, 1 লাখ। 1 লাখের কয় পার্সেন্ট? 10%। টাকা কত আসবে? 10,000। বুঝতে পারছো? এটা পার্সেন্ট মানে কি? একটা লুকে 20 বকেয়া বিনিয়োগের সুদ। ধরো তোমার নামের সাথে পার্সেন্ট আছে, বকেয়া তোমার নামের সুদ আর কি। বুঝতে পারছো আমার কথা? তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ এটা বসবে, অন্যান্য আয়েও বসবে। আচ্ছা, আরো কোথায় বসবে বলো তো? আরো একবার বসবে, কারণ সমন্বয় মোট কয়বার বসে? আমি বকেয়া বিনিয়োগের সুদ কয়বার বসাইছি? একবার। আরো একবার বসবে। কোথায় বসবে বলো? বকেয়া বিনিয়োগের সুদ আমার কি, এই যে লেখা আছে বকেয়া, বলছিলাম বকেয়া অথবা অগ্রিম যদি লেখা থাকে চলতি সম্পদ বা চলতি দায়। এখন তুমি চিন্তা করো, এইটা কি তুমি দায়বদ্ধ নাকি সম্পদ? বকেয়া বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ আমি তো পাই, আমি তো পাই বিনিয়োগের সুদ, আমি তো দেই না, ঋণের সুদ আমি দেই। তো বিনিয়োগের সুদ আমি পাই মানে বকেয়া, এখনো আমাকে দেয় নাই, মানে আমি পাই নাই, তার মানে আমার জন্য কি এটা সম্পদ। তাহলে এই জিনিসটা আবার কোথায় বসবে? এই যে সেম টাকাটা, সেম টাকাটা বসবে কোথায় আবার? চলতি সম্পদে, বুঝতে পারছো? তাহলে দেখো রেওয়ামিলের হিসাবটা কয়বার বসলো? ও কখনো দুইবার বসবে না। ওই যে বক্স রেওয়ামিলের, এটা অল টাইম একবার বসবে, ওর অধিকার একবার। দেন যদি সমনে থাকে ওরে দুইবার বসাতেই হবে, যেখানে যায়। বিশদে বিবরণীতে একবার বসে, আর একবার আর্থিক অবস্থায় বসে, আর তো কোনো পার্ট বাড়তি এখানে নাই আমাদের। তাহলে এই যে এখানে বসালাম, পরে যে বকেয়াটা কোথায় বসালাম? অন্যান্য আয়। তোমাকে বুঝতে হবে আয় নাকি ব্যয়, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, নাহলে কিন্তু হবে না। তার বকেয়া বিনিয়োগ অন্যান্য আয় বসাইছি, আবার বকেয়াটা কোথায় যাবে? চলতি সম্পদে। ঠিক আছে, উঠাও।